শীত মানেই হলো পিঠাপুলির উৎসব। অন্যান্য পিঠার পাশাপাশি খেজুরের গুড় দিয়ে বানানো পোয়া পিঠাটাও কিন্তু অনেক বেশি জনপ্রিয়। অনেকেরই পোয়া পিঠাটা ফুলতে চায় না বা বানানোর পরে অনেক বেশি শক্ত হয়ে যায়। তারা চাইলে আজকে আমার এই রেসিপিটি দেখে নিতে পারেন। আজকে আমি ফুলকো পিঠার এই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। যদিও এই রেসিপিটা আমার অনেক আগের করা ছিল, বিভিন্ন ব্যস্ততার কারণে শেয়ার করতে পারিনি। যাই হোক,
প্রথমে পিঠা বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো। এখানে শুকনো অথবা ভেজা যে কোনো আতপ চালের গুঁড়োই নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে এই পিঠাগুলো অনেক বেশি সফট হয়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখানে গুড়ির পরিমাণ আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, আর চাইলে এখানে কোরানো নারিকেলও অ্যাড করতে পারেন, এক্ষেত্রে টেস্ট আরও ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় হাফ কাপ পরিমাণ। আমি এগুলোকে আগে থেকে গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও অ্যাড করতে পারেন। এখন সব কিছুকে একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, একসাথে খুব বেশি দেওয়া যাবে না। এখানে দুধের পরিবর্তে আপনারা চাইলে পানি দিয়েও এই গোলাটা তৈরি করে নিতে পারেন। তবে দুধ হোক বা পানি হোক, সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যেন কুসুম গরম হয়, তাহলে এই গোলাটা একবারে পারফেক্ট হয়। এখন আমি হাতের সাহায্যে এই গোলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে পিঠাগুলো অনেক বেশি ভালো হবে। চেষ্টা করবেন হাত দিয়ে গোলাটা তৈরি করতে, আর সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে করে তৈরি করলে খুব ভালো হয়।
বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমাদের গোলাটা একবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এখানে পিঠা বানানোর জন্য আমি আগে থেকে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো গোলা দিয়ে দিয়েছি। এই তো পিঠাটা ফুলে উঠলে আমি এপাশ ওপাশ লালচে কালার করে ভেজে নিব। আপনি যদি গোলাটা পারফেক্টভাবে তৈরি করেন, আপনার পিঠাটা হবে এরকম ফুলকো ফুলকো আর খুবই সফট হবে। এই তো আমার একটা পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো পিঠাটাকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা ফুলে উঠেছে আর সবগুলো পিঠা একই সাইজের হয়েছে। আপনি গোলাটা চেষ্টা করবেন খুব ভালো করে তৈরি করার, এতে করে পিঠার সাইজও কিন্তু একই রকম হবে।
এভাবে একে একে আমি সবগুলো পিঠা অফ ক্যামেরায় তৈরি করে নিচ্ছি। সহজ রেসিপিতে আজকের এই খেজুরের গুড় দিয়ে পোয়া পিঠাটা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন আর সবার সাথে শেয়ার করতে পারেন আজকের এই রেসিপিটি। এই তো সবগুলো পিঠা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে আর কালারফুল হয়েছে। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটি A to Z সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করে টিপসগুলো ফলো করেন, আপনাদের পিঠাগুলো হবে একদম এরকম পারফেক্ট এবং কালারফুল, সফট, তুলতুলে নরম হবে। তো একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন। আজকে তাহলে পিঠা খেতে খেতে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।